হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আমাকে ঠিকঠাক মতো দেখা এবং শোনা যাচ্ছে। একটু কষ্ট করে আমাকে জানাবেন যে আসলে আমাকে ঠিকঠাক মতো দেখা এবং শোনা যাচ্ছে কিনা। ওকে, ওয়ালাইকুম আসসালাম জান্নাতুল ফেরদৌস। ওয়ালাইকুম আসসালাম জান্নাতুল ফেরদৌস। আচ্ছা, সো আগামীকালকে এক্সাম, রাইট? সবার পড়াশোনার কি অবস্থা? লাস্ট মিনিট কোনো রকম কোনো কনফিউশন যদি থাকে let me know please. আর আমরা আজকে এখন আর কোনো কিছু আমি আসলে পড়াইতে যাব না। আমি জাস্ট একটা ওভারঅল আজকের রাতটা আসলে আপনি কীভাবে পড়াশোনা করবেন সেটা একটা ছোট জাস্ট 10-20 মিনিটস এর ব্রিফ দিব আপনাদের জন্য। সবকিছু মোটামুটি গুছানো আছে। All clear? Okay. So এখন আমাদের সব ভুলে যাচ্ছি, ওকে। সব ভুলে গেলে হবে না, নিজেকে বুঝান যে সবকিছু মনে রাখতে হবে বা মনে থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা, সো আমি যদি একটু আপনাদেরকে একটা যদি বলি যে অ্যারেটা পারতেছি না, অ্যারেটা এখন আর লাগবে না বাবা। অ্যারেটা যদি না পারেন, না আমি কোনো টাইম আপনাদেরকে খুব বেশি টাইম নিব না আপনাদের, just I will take 15 minutes, ঠিক আছে? আচ্ছা, সো এখন আপনাদের কার কি অবস্থা এটা আসলে জানাটা একটু ডিফিকাল্ট আমার জন্য, কারণ আমি তো আসলে জানি না কার কি অবস্থা। সো আমি যেটা করব সেটা হচ্ছে আমি একটু জেনারিক আপনাদের কিছু লাস্ট মিনিট সাজেশন দিয়ে দিচ্ছি আর কি, ঠিক আছে? ওকে, ফার্স্ট অফ অল আপনারা আমাকে এটা বলেন যে আপনারা হচ্ছে ইয়াটা পাইছিলেন কিনা, আমরা যে আপনাদেরকে সাজেশনটা দিয়েছি, এই সাজেশনটা কি সবার কাছে আছে এখন? আমরা আপনাদেরকে যে সাজেশনটা দিয়েছি এই সাজেশনটা সবার কাছে আছে? ঝামেলা করতেছে।
অনেক বড়, ইয়েস। সাউন্ড কম, সাউন্ড আশা করি এখন ঠিকঠাক মতো আছে, ঠিক আছে। আচ্ছা, বাট সাউন্ড কম, বাট আমার নেট অনেক ঝামেলা করতেছে, যাই হোক। ওকে, সো আমি আপনাদেরকে যে সাজেশনটা দিয়েছিলাম, এই সাজেশনটা আশা করি সবার কাছে আছে, রাইট? ইয়েস, আছে আছে আছে, ওকে ফাইন। ওকে, আপনারা এখন যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রথমত আপনারা থার্ড চ্যাপ্টারের, আচ্ছা আমি একটু লিখি, হ্যাঁ আমি একটু তাহলে ইজি হবে, আমি একটু জুমটা শেয়ার করে দিই, share screen. Okay okay, so দেখেন আমাদের চ্যাপ্টার আছে টোটাল 1, 1 2 3 4 5, তাই না? এই পাঁচটা, তাই তো? ওকে, আচ্ছা এখন এটার মধ্যে থেকে চ্যাপ্টার 1 আর 2 থেকে তো আমরা জানি যে আমাদের আসলে দুইটা করে কোশ্চেন আসবে, রাইট? সো থার্ড, এখন আপনাদের যদি কারোর কোনো একটা চ্যাপ্টার না পারেন, আপনি ধরেন থার্ড পারি না আমি, ঠিক আছে, অর ফোর্থ পারি না বা ফিফথ পারি না, যদি না পারেন তাহলে এখন আর কেউ দেখতে যাবেন না বা এখন আর কেউ পড়তে যাবেন না, ঠিক আছে? যা পড়ে ফেলছেন পড়ে ফেলছেন। সো যদি এই 3 4 5-এর মধ্যে থেকে কোনোটা একটা না পারেন তাহলে 1 আর 2 থেকে আল্লাহ আল্লাহ করেন যেন 3 সেট সিকিউ দেয়, ঠিক আছে? 1 আর 2 থেকে যেন 3 সেট সিকিউ দেয়, আজ সম্ভাবনা আছে 3 সেট দেন নাও দিতে পারে, ঠিক আছে? আচ্ছা 3 থেকে 2 সেট দিবে তো এটা আমরা অলরেডি জানি, রাইট? 3 থেকে আমাদের 2 সেট দিবে, 4 থেকে আমরা প্রবাবলি 1 সেট পাবো অর 2 সেট পাবো। সো 4 থেকে হয়তো বা 1 সেট পাবো, আর 5 থেকে আমরা এক্সপেক্ট করতেছি যে আমরা হচ্ছে 5 থেকে মোটামুটি 2 সেট পাবো, ঠিক আছে? এটা হচ্ছে কি আমাদের মোটামুটি একটা জেনারেল গাইডলাইন, আমরা এটা জানি। এখন আমরা যে কাজটা করবো আজকে রাতে, আজকে আমরা হচ্ছে কি সব অধ্যায় জাস্ট যদি আমার সব অধ্যায় পড়া থাকে যে ভাই আমি সব অধ্যায় পারি, তাহলে ঠিক আছে আমি সব অধ্যায় পড়তে যাব বা রিভিশন দিতে যাব। যদি না পারি ইন that case আমি যেটা করব, থার্ড চ্যাপ্টারে আমার যে এমসিকিউ, যদি থার্ড চ্যাপ্টার কেউ না পারি, ধরেন আমার থার্ড চ্যাপ্টার আমি বাদ দিতে যাচ্ছি, তো থার্ড চ্যাপ্টার যদি বাদ দিতে যাই in that case third chapter আমি কি করব, শুধু ক্যালকুলেটর হ্যাক্সের ভিডিওগুলো দেখবো, ঠিক আছে? শুধুমাত্র ক্যালকুলেটর হ্যাক্সের ভিডিওগুলো দেখবো। আচ্ছা যদি আমি ফিফথ চ্যাপ্টার বাদ দিতে চাই, ফিফথ চ্যাপ্টারে কি করব, আমি যে লুপের কোডিং গুলো দেখায় রাখছি সেই লুপের কোডিং গুলো এখন জাস্ট দেখবো, ঠিক আছে? যদি ফিফথ চ্যাপ্টার বাদ দিতে চাই, ওকে। আচ্ছা ফোর্থ চ্যাপ্টার যদি বাদ দিতে চাই, ফোর্থ চ্যাপ্টার আশা করি কেউ বাদ দিতে যায় না। সো যদি কেউ ফিফথ বাদ দিতে চান অ্যাটলিস্ট লুপের কোডিং গুলো দেখে যান, আর হচ্ছে গিয়ে যদি টেক্সট বুক থাকে কোনো একটা, টেক্সট বুকটা একটু রিডিং করে যান, লুপের কোডিং গুলো দেখে যান, আমি আপনারা বলি লুপের কোডিং গুলো দেখে যান, তারপর হচ্ছে রিলেশন মানে অপারেটর গুলোর নাম দেখে যান, অপারেটর গুলোর নাম দেখে যান, এন্ড হচ্ছে গিয়ে কিভাবে ভ্যারিয়েবলের নাম ডিক্লেয়ার করতে হয়, গতদিন আমি দেখাইছিলাম না, সো ওই এই কয়েকটা জিনিস অ্যাটলিস্ট দেখে যান, ঠিক আছে? যদি বাদও দেন, এগুলো হচ্ছে কি এমসিকিউর জন্য বলতেছে। আর থার্ড চ্যাপ্টার যদি বাদও দেন অ্যাটলিস্ট ক্যালকুলেটর হ্যাক্সের ভিডিওগুলো দেখে যান, ঠিক আছে? আর 1 আর 2 থেকে মাস্ট মাস্ট রাতে যে কাজটা করবেন সেটা হচ্ছে কি অ্যাটলিস্ট চ্যাপ্টার 1 থেকে আমি যে 7টা বা 8টা টপিক সাজেশনে দিয়ে দিয়েছি, এই 7টা থেকে 8টা টপিক 1 থেকে 2 বার অ্যাটলিস্ট রিডিং করে যাবেন, ঠিক আছে? 1 থেকে 2 বার অ্যাটলিস্ট কি করবো আমরা, রিডিং পড়ে যাবো, ওকে? আর চ্যাপ্টার 3 থেকে এগেন যে টপিকগুলো দিছি, টোপোলজি, এটা মানে একদম বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? টোপোলজি, তারপর হচ্ছে কি আপনার যে নেটওয়ার্ক মোড মেথড, ঠিক আছে? এই জিনিসগুলা, আর হচ্ছে কি ওয়্যার, ঠিক আছে, তার, এই জিনিসগুলা হচ্ছে কি আমরা একদম কি করব, এই জিনিসগুলা হচ্ছে একদম ওকে, এই জিনিসগুলো একদম দেখে যাবো অ্যাটলিস্ট চ্যাপ্টার 1 এবং 2 থেকে, ঠিক আছে? যদি কিছু না দেখে যেতে পারি, কোনো কিছু মাথায় না থাকে, তাহলে লাস্ট মোমেন্টে এই জিনিসগুলো দেখে যাব। থার্ড চ্যাপ্টার তো আমি বলছি সংখ্যা পদ্ধতির পার্টটা অনেক ইজি হবে, ঠিক আছে? সংখ্যা পদ্ধতি জাস্ট টুস কমপ্লিমেন্টের একটা অঙ্ক আসবে, আর হচ্ছে গিয়ে একটা অঙ্ক আসবে হচ্ছে গিয়ে আপনার রূপান্তর থেকে, ঠিক আছে, কনভার্সন থেকে। ওকে, সো কনভার্সন থেকে একটা অঙ্ক আসবে, ঠিক আছে? সো এখন আপনারা যে কাজটা করবেন, অ্যাটলিস্ট থার্ড চ্যাপ্টারের ফার্স্ট পার্টটা করে যান, সেকেন্ড পার্টটা হয়তো হার্ড আসবে, যদি আপনি আগে থেকে না করে থাকেন তাহলে এখন করার দরকার নেই, বাট অ্যাটলিস্ট থার্ড চ্যাপ্টারে জাস্ট 3টা রুলস শিখে যান কনভার্সনের, আর টুস কমপ্লিমেন্ট একটু দেখে যান, ঠিক আছে? এই দুইটা জিনিস একটু দেখে যান। আর ওয়ান চ্যাপ্টার থেকে অবশ্যই 7 থেকে 8টা টপিক, সেকেন্ড চ্যাপ্টার থেকে এটা, ফোর্থ চ্যাপ্টার অবশ্যই টেবিল আর লিস্টটা এখন একটু আরেকবার ভালো করে দেখে যান, আর ইমেজ অ্যাড করা, এই তিনটা টপিক একটু ভালো করে দেখে যান, ঠিক আছে? আর ফিফথ চ্যাপ্টার থেকে লুপ, অপারেটর, ভ্যারিয়েবল এই জিনিসগুলো তো দেখে যাবেন এমসিকিউ এর জন্য। সিকিউ এর জন্য জাস্ট একটা জিনিস দেখে যান, খুবই ছোট, আমি গ্রুপে একটা ক্লাস নিয়েছিলাম চ্যাপ্টার 5 এর উপরে, ঠিক আছে? সো ওই ক্লাসটাতে আমি যেটা করছিলাম সেটা হচ্ছে গিয়ে যদি কিছু না পারি তাহলে এটা যদি আসে, এটা আসার একটা পসিবিলিটিস আছে, সেটা হচ্ছে নর্মাল একটা লুপ থেকে, হ্যাঁ, ফর লুপ টু ধরেন আপনার do while loop or while loop, এই কনভার্সনটা একটু জাস্ট দেখে যান, ঠিক আছে? অ্যাটলিস্ট কিছু না পারলে এই জিনিসগুলো এখন আজকে রাতের জন্য এই জিনিসগুলো একটু বেশি বেশি করে পড়বো, ঠিক আছে? যতটুকু টাইম আছে। সবাই কি বুঝতে পারছি? সবাই কিছু দেখতে পারতেছেন না কেন? আমার স্ক্রিন দেখা যায় না এতক্ষণ? হায় রে কপাল, স্ক্রিন তো দেখা যাওয়ার কথা, দেখা যায় নাই?
আমার স্ক্রিনে এগুলো আপনারা দেখেন নাই যে যে লিখলাম? দেখছি? ওকে, সো আমি আবার একটু ব্যাখ্যা করে দিচ্ছি। সেটা হচ্ছে গিয়ে চ্যাপ্টার ওয়ানে 8টা যে টপিক আমি দিয়েছি, এই 8টা টপিক অ্যাটলিস্ট 1 থেকে 2 বার করে রিডিং পড়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, চ্যাপ্টার থ্রিতে আমরা যে চ্যাপ্টার থ্রি এর জন্য কি করব, টোপোলজি, তারপর হচ্ছে নেটওয়ার্ক মোড, নেটওয়ার্ক মেথড, তার এই জিনিসগুলো হচ্ছে রিডিং পড়ে যাবো। ওকে, এন্ড then chapter 2 এর জন্য আমি কি করব, যদি আমি না পারি, কিছু না পারি, আমি চ্যাপ্টার 3 জীবনে পারি না, ইন that case chapter 3 এখন যদি বাদ দিতে চাই বাদ দিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে? আর যদি চ্যাপ্টার 5 পারি তাহলে চ্যাপ্টার 3 এখন বাদ দিতে পারবো। আর যদি বলি যে না চ্যাপ্টার 5ও পারতেছি না, তাহলে চ্যাপ্টার 3 বাদ দিব, অর্ধেক বাদ দিব। কি করব, প্রথমে হচ্ছে গিয়ে ক্যালকুলেটর হ্যাক্সের ভিডিওগুলো দেখে যাব। আমার চ্যানেলে ক্যালকুলেটর হ্যাক্সের যে 10-12টা ভিডিও আছে, এই 10-12টা ভিডিও দেখে যাব। এই 10-12টা ভিডিও দেখলে হবে। আর হচ্ছে গিয়ে আর দুইটা জিনিস শিখবো, একটা হচ্ছে টুস কমপ্লিমেন্ট করা শিখবো আর কনভার্সন করাটা শিখবো, ঠিক আছে? এই দুইটা জিনিস। আর চ্যাপ্টার 4 এ হচ্ছে কি টেবিল, লিস্ট, ইমেজ অ্যাড, এই তিনটা জিনিস জাস্ট আপাতত দেখবো। আর চ্যাপ্টার 2 এর জন্য কি করব, হচ্ছে গিয়ে আমরা লুপ, অপারেটর, ভ্যারিয়েবল, এই তিনটা টপিক, ঠিক আছে? এই তিনটা টপিক হচ্ছে কি এমসিকিউ এর জন্য দেখে যাব। এই তিনটা টপিক কিসের জন্য দেখে যাব? এমসিকিউ এর জন্য। আর একটা টপিক জাস্ট একটু কষ্ট করে দেখে যাব, সেটা হচ্ছে গিয়ে চ্যাপ্টার 5 এর, সেটা হচ্ছে আমাদের ফর লুপ যদি থাকে, ঠিক আছে, for loop to do while loop or while loop, এই জিনিসগুলোতে যদি কনভার্সনটা দেখে যেতে পারি, জাস্ট এই কয়েকটা জিনিস যদি আমি ঠিকঠাক মতো দেখে যেতে পারি ইনশাল্লাহ আজকে রাতে এর থেকে বেশি কিছু আর দেখা দরকার নেই, কারণ আপনি সময় পাবেন না। সবাই কি বুঝতে পারছি? সবাই চ্যাপ্টার 1 থেকে কি করবো? চ্যাপ্টার 1 থেকে যে এই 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 জিনিসগুলো পড়ে যাব। এই যে virtual reality, artificial intelligence, biometrics, genetic engineering, cryosurgery, nanotechnology. আর একটা টপিক আমি লিখে দিচ্ছি, সেটা কি হচ্ছে গিয়ে বায়োমেট্রিক্স, বায়োইনফরমেটিক্স, ঠিক আছে? এই কয়েকটা টপিক, এই টপিকগুলো। আচ্ছা, লাইভে হচ্ছে গিয়ে ইয়া করা যায় না, ইয়া সার্কিট তো আঁকতে হবে, বাট সার্কিট তো আর আপনার চ্যাপ্টার ওয়ানের ফার্স্ট কোশ্চেনটাতে আসবে না, ঠিক আছে?
ওকে, ক্লিয়ার যে কি কি পড়বো আমরা এখন? ওকে, শেয়ারিং অফ করে দিলাম। সো এখন চ্যাপ্টার 4 এর থেকে কি কি দেখবো? চ্যাপ্টার 4 থেকে তিনটা জিনিস দেখবেন। এই যে চ্যাপ্টার 4 থেকে দেখবেন হচ্ছে আপনি টেবিল, লিস্ট, ইমেজ, এই তিনটা জিনিস, ঠিক আছে? চ্যাপ্টার 4 থেকে দেখবো table, list, image, clear? Chapter 5 পারলেন না পারলে বাদ দেন রাফসান, এই যে পারেন না ভাইয়া। লাইভের এফপিপিএস বাড়ান মানে বুঝি নাই ভাইয়া। আচ্ছা, থার্ড চ্যাপ্টার সেকেন্ড পার্টে তো আসলে আপনার আমি গত দিনকে আপনাদেরকে বলে দিছি, থার্ড চ্যাপ্টার সেকেন্ড পার্টে আপনাদেরকে যে কয়টা জিনিস করতে হবে সেটা হচ্ছে গিয়ে টেবিল থেকে আপনাকে সমীকরণ নির্ণয়, সমীকরণ থেকে টেবিলে যাওয়া, সমীকরণ থেকে সার্কিট আঁকা, এবং হচ্ছে ন্যান্ড গেট নর গেট দিয়ে যে কোনো গেটটাকে কি করা, রূপান্তর করা, মানে ন্যান্ড গেট নর গেট দিয়ে যে কোনো গেটকে বাস্তবায়ন করা, এই কয়েকটা জিনিস, ঠিক আছে? আচ্ছা, এফআরএল সাজেশন দিয়ে আপনাদের যদি কারোর প্রবলেম হয়, আমি পুরো ফোল্ডারটা আবার একবার আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি পুরো ফোল্ডারটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। ওকে, আমি পুরো ফোল্ডারটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, এর মধ্যে সবকিছু আছে। ওকে, আমি শেয়ার করে দিচ্ছি, দেখেন। ফ্লিপ ফ্লপ লাগবে না এখন, এখন ফ্লিপ ফ্লপ করার টাইম না। ফ্লিপ ফ্লপ থেকে যদি কোশ্চেন আসে তাহলে স্কিপ করবো, কিছু করার নেই। বাট এখন হচ্ছে ফ্লিপ ফ্লপ বোঝাটা, এখন ফ্লিপ ফ্লপ বোঝার আসলে টাইম না, বুঝছেন? ওকে, আমি আবারও দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, তো ভাইয়া আমি চ্যাপ্টার 1, 2 আর 3 এর নাম্বার সিস্টেম 4 পড়ছি, কভার হবে কিনা? আচ্ছা, 1 2 থেকে ধরেন 2টা আসলো, 3 এর নাম্বার সিস্টেম থেকে একটা 4টা, আর 4 থেকে একটা 4টা তো কনফার্ম হবে, 5টা কনফার্ম হবে কিনা বলা যাচ্ছে না, 5টা হয়ে যেতে পারে আল্লাহ আল্লাহ করলে, বাট now cover হতে পারে, ঠিক আছে? যেহেতু থার্ড আপনি বাদ দিচ্ছেন অর্ধেক, আর ফিফথ বাদ দিচ্ছেন, তাই না? আচ্ছা, ফিফথ চ্যাপ্টারে এমসিকিউ বাবা কিছু না পারলে অ্যাটলিস্ট কি করে যাব? ফিফথ চ্যাপ্টারে কিছু না পারলে অ্যাটলিস্ট আমরা 2-3টা জিনিস শিখে যাব, ঠিক আছে? ফিফথ চ্যাপ্টারে যদি কিছুই না পারি, যে ভাই এমসিকিউ পারতেছি না ফিফথ চ্যাপ্টার, ঠিক আছে, ইন that case আমি কি করব? আমি হচ্ছে লুপ, অপারেটর গুলোর নাম, ঠিক আছে, কোনটা কোন অপারেটর আর ভ্যারিয়েবল, সঠিক ভ্যারিয়েবল কোনটা, এই জিনিসগুলো অ্যাটলিস্ট দেখে যাব, ঠিক আছে? বুঝতে পারছি?
ক্লিয়ার? 2 3 4 5 পড়লে কি হবে? 2 3 4 5 পড়লে হবে, ইয়েস। ক ক এর জন্য আমরা সবকিছু দিয়ে দিয়েছি ভাই। আমি কোন রকমের পাস করতে হলে কোন চ্যাপ্টার পড়লে হবে? 1 2 আর 3 4 5 থেকে যে কোনো একটা পড়ান, কোনো মতে পাস করবেন। ওকে, ঠিক আছে, ওকে, তাহলে সবার জন্য বেস্ট অফ লাক। সবাই এই জিনিসগুলো পড়াশোনা করেন আপাতত। কোন রকমে পাস করতে চান, 1 3 4 হবে, পাস হয়ে যাবে। আচ্ছা, সো সবাই এখন টেনশন কইরেন না, আমি যে জিনিসগুলো বললাম সেই জিনিসগুলো একটু পড়েন, ঠিক আছে? অ্যাটলিস্ট আমি আবার একবার রিপিট করে দিচ্ছি, কারণ এখন সবচেয়ে বেশি মানুষ জয়েন করছেন লাইভে। So I will repeat for the very last time, just it will take 2 minutes. সবাই 2টা মিনিট একটু ধৈর্য ধরে দেখেন, আমি জাস্ট একটু আবার একবার রিপিট করে দিচ্ছি, ঠিক আছে? ওকে, সেটা হচ্ছে গিয়ে চ্যাপ্টার 8-এ আমাদের সাজেশনে যে 8টা টপিক দেওয়া আছে, এই 8টা টপিক আমরা পড়বই, ঠিক আছে? ওকে, আচ্ছা, সো চ্যাপ্টার 1-এ আমরা কি করব? আমাদের যে 8টা টপিক দেওয়া আছে, এই 8টা টপিক আমরা মাস্ট পড়বো, অ্যাটলিস্ট 1 থেকে 2 বার রিডিং করবো। 8টা টপিক কোথায় পাবো? এই যে এখানে সাজেশনের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে? সাজেশনের মধ্যে দেওয়া আছে, সাজেশনের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। এখানে যে 7টা টপিক আছে, 6টা টপিক আছে, আর 2টা টপিক লিখে দিচ্ছি। এই টপিকগুলো আমরা মাস্ট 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 রিডিং করবো নিবো, ঠিক আছে? ওকে, সো এগুলো থেকে আমাদের বেসিক্যালি লাগবে হচ্ছে সুবিধা, অসুবিধা এন্ড বৈশিষ্ট্য। এই জিনিসগুলো যদি আমরা করি তাহলে চ্যাপ্টার 1-এ আমরা কোশ্চেন অ্যান্সার করতে পারবো। চ্যাপ্টার 3 থেকে টোপোলজি, মোড, মেথড এবং তার, ঠিক আছে? এই 3টা 4টা জিনিস আমরা পড়বো। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে চ্যাপ্টার 3 থেকে যদি আমরা চ্যাপ্টার 3 বাদ দিতে চাই, তাইলেও জাকি ভাইয়ের ক্যালকুলেটর হ্যাক্সের যে 12টা ছোট ভিডিও আছে, এই 12টা ছোট ভিডিও একটু দেখে যাবো, ঠিক আছে? আচ্ছা, আর যদি বাদ দিতে না চাই, ঠিক আছে, বাদ দিতে গেলে তো ক্যালকুলেটর হ্যাক্সের এই ভিডিওটা দেখে যাবো। আর যদি বাদ দিতে না চাই তাহলে কি শিখবো? কনভার্সন আর হচ্ছে গিয়ে টুস কমপ্লিমেন্ট, ঠিক আছে? এই দুটা জিনিস অ্যাটলিস্ট করে যাব, ঠিক আছে? এই দুটা জিনিস করলে অ্যাটলিস্ট চ্যাপ্টার 1-এ একটা সিকিউ কমন আসবে, চ্যাপ্টার 3 একটা সিকিউ ইনশাল্লাহ কমন আসবে। ওকে, চ্যাপ্টার 4 এর জন্য আমরা হচ্ছে গিয়ে যদি চ্যাপ্টার 4 কেউ বাদ দিতে চাই, ওকে ফাইন, বাদ দেন। আর যদি না বাদ দিতে চান, ইন that case যদি কিছুই না পারেন তাহলে তিনটা জিনিস শিখে রাখেন। একটা হচ্ছে টেবিল, একটা হচ্ছে আপনার লিস্ট, ঠিক আছে, আর একটা হচ্ছে গিয়ে ইমেজ। ওকে ওকে, আর হচ্ছে গিয়ে চ্যাপ্টার 5 এর জন্য লুপ অপারেটর ভ্যারিয়েবল, লুপের একটা কোড করাইছি আমি ক্লাসে, রাইট? লুপের একটা কোড করাইছি না, ক্লাসে করাইছি, গ্রুপে করাইছি, বারবার করাচ্ছি আমি, ঠিক আছে? সো ওই কোডটা শিখে যাব যে লুপের কোডগুলো কিভাবে কাজ করে, এটা ফর এমসিকিউ, ঠিক আছে? কারণ এটা বাদ এটা it's a must thing, এটা বাদ দিবেন না, কারণ এটা হচ্ছে এমসিকিউ এর জন্য, ঠিক আছে? আর কি করব, অপারেটর গুলার রিলেশনটা করে রাখবো যে কোন অপারেটর কি নাম, যেমন এই যে ডবল, এটা কি নাম, এটা দিয়ে কি কাজ করে, তারপরে হচ্ছে গিয়ে এইটার কি নাম, এটা দিয়ে কি কাজ করে, এইটা সমস্ত বইয়ে লিস্ট দেওয়া আছে, ঠিক আছে? এগুলার একটু পড়ে রাখবো, ঠিক আছে? এগুলার কি কি, কোনটাকে কি অপারেটর বলে। আর ভ্যারিয়েবল, ঠিক আছে, ভ্যারিয়েবল যেমন হচ্ছে সামনে নাম্বার দিয়ে জাকি লিখলে এটা একটা রং ভ্যারিয়েবল, ঠিক আছে? সো ভ্যারিয়েবল লিখতে গেলে জাকি এরপর ট্রু দিতে পারবো, this is the right variable, ঠিক আছে? আর মোটামুটি যা যা থাকবে সবই হচ্ছে রং ভ্যারিয়েবল, ধরে রাখবেন, ঠিক আছে? একটা ছোট হাত দিয়ে লেখা শুরু হবে এবং লাস্টে একটা নাম্বার থাকবে, এরকম যদি থাকে এটাই রাইট ভ্যারিয়েবল। আর যত মানে ধরেন এখানে আমার মাঝখানে একটা এই চিহ্ন দিয়ে দিল, তারপরে আমার এখানে একটা এরকম চিহ্ন দিয়ে দিল, ঠিক আছে? তারপরে হচ্ছে অন্য কোনো কিছু, আর আরেকটা জিনিস করতে পারে, কোডের মধ্যে যে কোনো কিছু লিখে দিতে পারে, যেমন ধরেন আপনার কোডের মধ্যে ইফ থাকে, সো if কখনো ভ্যারিয়েবল হতে পারবে না, রাইট? সো এই জিনিসগুলো দিয়ে, এগুলো হচ্ছে আমার চ্যাপ্টার 5 এর এমসিকিউ মাস্ট have, লাগবে লাগবে, হ্যাঁ। আর তারপরে কেউ যদি চ্যাপ্টার 5 করতে না পারেন, কিন্তু দেখা যাচ্ছে যে আমি একটা সিকিউ যদি কোনো মতে আসে, সেটা হচ্ছে তুক্কা খেলার মতো, একটা সিকিউ যদি কমন ফেলাইতে পারেন, সেটা হচ্ছে গিয়ে মানে আমি পারি না কিছু, তখন কি করব? তখন হচ্ছে গিয়ে ফর লুপ থেকে for loop to while loop or do while loop, এরকম একটা কোশ্চেন আসলেও আসতে পারে, কিছু কিছু বোর্ডে আসবে, 4-5টা বোর্ডে আসবে। সো এই জিনিস একটু দেখে যাইতে পারেন, ঠিক আছে? এই জিনিসটা দেখে যেতে পারেন, এটা ফর সিকিউ, হ্যাঁ, এটা ফর সিকিউ এর জন্য, ঠিক আছে? কেমনে করে এটা দেখতে 5 মিনিট লাগে, এই জন্য বলতেছি, ঠিক আছে? আর এই জিনিসগুলো হচ্ছে দেখবোই দেখবো, কারণ এটা হচ্ছে আমার কিসের জন্য আসবে, এটা হচ্ছে আমার এমসিকিউ এর জন্য আসবে, ঠিক আছে? এটা হচ্ছে আমার এমসিকিউ এর জন্য আসবে, ঠিক আছে? তারপর হচ্ছে যে ক্যালকুলেটর হ্যাক্সের ভিডিওগুলো দেখবোই দেখবো, মানে চ্যাপ্টার 3 বাদ দিলেও দেখবো, এটা কারণ আমার এমসিকিউ এর জন্য আসবে, ঠিক আছে? বাদ বাকিগুলো সিকিউ এর জন্য বললাম। বুঝাইতে পারছি সবাইকে? এই সবাই বুঝতে পারছি? বুঝতে পারছি সবাই? ওকে, ঠিক আছে, তাইলে এই পর্যন্তই। সবাই খুব ভালো মতো পরীক্ষা দেন, কালকে পরীক্ষা দিয়ে এসে আমাকে জানান যে কেমন হলো পরীক্ষা। টেনশন করার কোনো দরকার নাই, ঠিক আছে? ইনশাল্লাহ যা হবে ভালো হবে। ওকে, আল্লাহ হাফেজ এভরিওয়ান, টাটা।